রবিস ব্লগে স্বাগত জানাচ্ছি। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে গেছে। গতকাল পাকিস্তান এবং হচ্ছে নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়েছে। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে আজকে বাংলাদেশ সময় বেলা 3টায় দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে ভারত এবং বাংলাদেশের মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচটি। 8 বছর পরে চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরেছে। 8 বছর আগে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছিল এবং সেমিফাইনালে বাংলাদেশ দলের প্রতিপক্ষ ছিল এই ভারত। এই ভারতের বিপক্ষে সেমিফাইনালে হেরেই আসলে ফাইনালে খেলার স্বপ্নটা বিসর্জন দেয় তৎকালীন অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার দল। এবার মাশরাফি নেই, নেতৃত্বের ভার হচ্ছে নাজমুল হোসেন শান্তর দিকে। যে 2017 সালে যে সাফল্যটা সেমিফাইনাল খেলা, সেটাই এখন অবধি বাংলাদেশের বৈশ্বিক কোনো টুর্নামেন্টে সেরা সাফল্য। এবার সেই সাফল্যকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ, সেই স্বপ্নটা কিন্তু দেখেই গেছেন নাজমুল হোসেন শান্ত। তিনি নিজেই কিন্তু প্রেস কনফারেন্সে দেশ ছাড়ার আগে জানিয়ে গেছেন তার স্বপ্নটা আকাশ ছোঁয়া, চ্যাম্পিয়ন্স ট্রফি ছুঁয়ে দেখতে চান। হ্যাঁ, শান্তর এই স্বপ্ন দেখা নিয়ে অনেকে ট্রল করেছেন, অনেকে হাস্যরস করেছেন, সেটা করতেই পারেন, কারণ বিগত কয়েক ম্যাচের পারফরমেন্স শান্তদের পক্ষে নয়। যদিও এই ফরম্যাটে বাংলাদেশ দল সবচেয়ে পরীক্ষিত দল, টি-20 এবং টেস্টের তুলনায় ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ দল খুবই দুর্দান্ত। তো সেই জায়গা থেকে ওয়ানডে ফরম্যাটে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল এবং সমর্থকরা স্বপ্ন দেখতে পারে। সেই স্বপ্নর দেখা সারথি নাজমুল হোসেন শান্ত যে স্বপ্ন দেখিয়ে গেছেন, প্রত্যেকের উচিত সেই স্বপ্নের পথে থাকা, শান্তদের সাপোর্ট করা। হ্যাঁ, দলটা হয়তো একটু অস্বস্তির মধ্যে আছে, প্রস্তুতি ম্যাচটা ভালো করেনি, ব্যাটিং বোলিং সব বিভাগে আসলে ফ্লপ করেছে। বাট আমরা জানি বাংলাদেশ দল গত কয়েক বছরে বোলিং ডিপার্টমেন্ট যেভাবে উন্নতি করেছে, স্পেশালি পেসাররা যেভাবে ভালো করছে, স্পিনার হিসেবে রিশাদ হোসেন যেভাবে সাফল্য পাচ্ছেন, সেটা কিন্তু প্রস্তুতি ম্যাচে দেখা যায়নি। তবে একটি ম্যাচ দিয়েই কিন্তু বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্সকে বিচার করার কোনো সুযোগ নেই। তো এই যখন অবস্থা, তখন আমরা আসলে বরাবরই বৈশ্বিক টুর্নামেন্টে দ্বিপাক্ষিক সিরিজে সাফল্য পেলেও বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে কোণঠাসা অবস্থায় থাকে। তো এবার হয়তো বাংলাদেশ, সবার প্রত্যাশা বাংলাদেশ দাপট দেখাবে। রোহিত শর্মাদেরকে আসলে খুব মানে সহজে জিততে দিবে না এবং সুযোগ পেলে বাংলাদেশ মরণ কামড় দেবে, সেই প্রত্যাশাই আসলে ভক্তদের। তো ব্যাটিং ডিপার্টমেন্ট যেটা বললাম, ব্যাটিং ডিপার্টমেন্টেই আসলে কনসার্নের জায়গা। বাংলাদেশ দলের ব্যাটাররা স্কিলড হলেও কখনো কখনো তাদের পারফরমেন্সটা প্রত্যাশা পূরণ করে না, হতাশাজনক পারফরমেন্স তাদের ব্যাট থেকে দেখা যায়। সো অভিজ্ঞ দুই ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম এবং তার সাথে মানে সৌম্য সরকার এবং নাজমুল শান্তদের আপনি কোনোভাবেই অনভিজ্ঞ বলতে পারবেন না। তাওহিদ হৃদয়রা আছেন, তরুণ ব্লাড, সব কিছু মিলিয়ে যদি মেহেদী হাসান মিরাজ খুব দারুণ ফর্মে আছেন, মানে এই যে ব্যাটিং ডিপার্টমেন্ট সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম, তারপর আমরা যদি দেখি হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, এই যে ব্যাটিং লাইন আপ, এই ব্যাটিং লাইন আপটাকে আপনি ফেলে দিতে পারবেন না। আপনার মানে যে কোনো দলের বিপক্ষে, যে কোনো বোলিং আক্রমণের বিপক্ষে বাংলাদেশের এই ব্যাটিং লাইন আপ কিন্তু খুব শক্তিশালী একটা রোল প্লে করতে পারে। তো আমরাও আশা করি সেটাই হবে আজকে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে যে উইকেটে খেলা হবে সেটা অনেকটা ব্যাটিং বান্ধব উইকেট। এই উইকেটটা খুব বেশি ইউজও হয়নি, মানে লম্বা সময় ধরে উইকেটটাকে পরিচর্যা করা হয়েছে শুধুমাত্র এই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচকে কেন্দ্র করে। তো এই অবস্থায় আমি যদি বলি যে আসলে বাংলাদেশের ব্যাটসম্যানদের আসলে খুব, কারণ নর্মালি যেটা হয় যে ব্যাটিং বান্ধব উইকেটে বাংলাদেশকে একটু কষ্ট করতে হয়। আমরা দেখেছি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে কিন্তু 300 রান করেও বাংলাদেশ দল জিততে পারেনি। সো সেখানে সেই চ্যালেঞ্জটা কিন্তু ব্যাটসম্যানদের নিতে হবে। আর বলারদের কথা যেটা বলবো যে পেস বোলিং ইউনিট লম্বা সময় ধরে দারুণ ছন্দময় বোলিং করছে, সেই সাথে স্পিনার হিসেবে নাসুম আহমেদ আছেন, রিশাদ হোসেন আছেন, তারাও কিন্তু খুব ভাইটাল রোল প্লে করতে পারেন। সো এখন অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে কেমন উইকেট, মানে কেমন বোলিং অ্যাটাক হওয়া দরকার। সৌম্য সরকার যেহেতু একজন পেসার হিসেবে আছেন, মানে পেস বোলিং অলরাউন্ডার, সেই জায়গাতে যদি আমরা বাড়তি আরও তিনটা পেসার নিতে পারি এটা খারাপ হবে না। অটোমেটিকলি নাহিদ রানা এবং তাসকিন আহমেদ থাকছেন দুবাইয়ের ম্যাচে, আজকের ম্যাচে। তো সেই জায়গায় দুই পেসার, মানে যদি বলি মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিবের মধ্যে কে থাকবেন? সো যেহেতু একটু স্লো উইকেট, মানে ব্যাটিং বান্ধব উইকেট, আমার কেন যেন মনে হয় যে আসলে এখানে আসলে মানে তানজিম হাসান সাকিবকেই আসলে দেখা যাবে। তবে এখানে একটা প্রশ্ন আছে, যেহেতু বাহাতি স্পিনার দলে নেই, মুস্তাফিজ বাহাতি পেসার, সে জায়গায় যদি উইকেটে একটু টার্ন থাকে বা উইকেটে একটু স্লো কন্ডিশন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মোস্তাফিজও গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারেন। কারণ কিছু কিছু উইকেটে মোস্তাফিজ মানে বাহাতি স্পিনারের ভূমিকাতেই দেখা যায়, খুব বেশি গতি থাকে না, 80-86-এর মধ্যে তার গতি থাকে, 90-এর মধ্যে গতি থাকে, সে জায়গায় কিন্তু আমরা মোস্তাফিজকে দেখলেও দেখতে পারি। সো মানে একাদশ যেমনই হোক না কেন বাংলাদেশকে আসলে ফোকাস রেখেই খেলতে হবে। ভারত যেসব ভুল করবে সেই ভুলগুলোকে পিক করতে হবে, মানে সেটা করতে পারলে আসলে সাফল্য পাওয়া সম্ভব। হ্যাঁ, নাজমুল হোসেন শান্ত যে স্বপ্ন দেখিয়ে গেছেন, আমাদের সবার উচিত সেই স্বপ্নের সারথি হওয়া, বাংলাদেশ দলকে সাপোর্ট করা, আজকে হাইপ তোলা, মানে সোশ্যাল মিডিয়া হোক, যে যেখানে হোক সেখানে বাংলাদেশের জন্য গলা ফাটানো উচিত। এবং আমরা বিশ্বাস করি আসলে এই দলটার সেই সামর্থ্য আছে। শান্ত যে স্বপ্ন দেখিয়ে গেছেন সেই স্বপ্নের পথে ধাবিত হওয়ার। ধন্যবাদ রবিস ব্লগের সাথে থাকার জন্য।